বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ইলিশ মাছের লেজ ভাজা হয়েছে। আমরা আজকে আপনাদেরকে জানাবো ইলিশ মাছের লেজ দিয়ে কিভাবে ভর্তা বানায় এই দোকানগুলো, এবং এই রেসিপিটা আপনারা দেখে আপনারাও বাসায় যে যার মতো করে ইলিশ মাছের লেজ ভেজে কিভাবে ভর্তা বানাবেন সেটা দেখে নিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ইলিশ মাছের লেজকে ভেজে ভর্তা বানানো হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা বস্তু আছে যার মাঝখানে ইলিশ মাছটা দিয়ে লেজটাকে প্রথমত ভেঙে নিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করছে। ভেঙে নিয়ে ভেতর থেকে মূল যে কাঁটাটা আছে সেটা সরিয়ে ফেলতে হয়। সেটা সরানো হয়ে গেলে তারপরে মাছটাকে আর একটু কতক্ষণ এই বস্তুটার মাঝখানে দিয়ে ছেঁচে তারপরে এই মাছটাকে উঠিয়ে নিয়ে আসতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের কাঁটাটা, বড় কাঁটাটা আলাদা করা হয়েছে। আলাদা করার পরে ছোট ছোট যে কাঁটাগুলো আছে সেগুলো আলাদা করা হবে। ওগুলো আলাদা করে তারপরে কিভাবে করতে হয় আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
ছেঁচে নিল, তারপরে কাঁটাগুলো বাছাই করা হচ্ছে, কাঁটাগুলো বাছাই করে নিচ্ছে। পেঁয়াজ দেওয়া হলো, কি কি দেওয়া হলো সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন। তেল দেওয়া হলো। ভাই, পেঁয়াজের পরে কি দিলেন আপনি? শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপরে
লবণ,
লবণ,
সরিষার তেল।
সরিষার তেল। দেখতে পেলেন আপনারা, হয়ে গেল।
লেজ ভর্তাটা নিয়ে ওই মণি কাকা, তোমার এই মাত্র মাছের লেজ ভর্তা।
আমরা ভাইয়াটাকে জিজ্ঞেস করবো কি কি দিয়ে আপনি লেজ ভর্তাটা তৈরি করেছেন, উনি আবার বলুন।
হয়ে গেল মাছের লেজ ভর্তাটা। আচ্ছা, এবারে যদি আপনি সুন্দর করে একটু বলতেন যে আপনি কিভাবে কিভাবে তৈরি করলেন, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ এমদাদুল।
ইমদাদুল।
জি।
ইমদাদুল ভাই, আপনি যে লেজ ভর্তাটা বানালেন ইলিশ মাছের, এটা আপনি ফার্স্টে কি করলেন? মাছটা ভাজার পরে কি করলেন লেজটা?
মাছটা ভাজার পরে আমি এই যে একটা জিনিস দেখতেছেন, যন্ত্র, এটা হলো ছেঁচুনি বলা হয়।
হ্যাঁ, এটা নাম কি? আচ্ছা, ছেঁচুনি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে লেজটা দিয়ে আমি প্রথমে মাছটাকে সুন্দর করে যে
দেখতে পাচ্ছেন এমদাদুল ভাই কিভাবে ভর্তাটা বানাচ্ছে। প্রথমত ছেঁচুনিতে আপনারা মাছটাকে ভালো মতো ছেঁচে মূল কাঁটাটাকে বের করে নিয়ে তারপরে ছোট ছোট কাঁটাকে বাছাই করে নেবেন। এর পরবর্তী সময়ে আপনারা কাঁচা পেঁয়াজ, সাথে সরিষার তেল এবং পরিমাণ মতো সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়া অথবা কাঁচা মরিচ দিয়ে তারপর আপনারা মিক্স করে ভর্তাটাকে তৈরি করতে পারেন। সেই সাথে সুস্বাদু একটা ভর্তা হয়ে যাবে।
লেজের যে মূল কাঁটাটা, বড় যে আস্ত কাঁটাটা, সেই সরু কাঁটাটা আমি উঠিয়ে ফেললাম, উঠে এখানে ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপর আমি এটাকে সুন্দর করে ছেঁচে আমি কাঁটা বাঁধবো।
হ্যাঁ
কাঁটা বাছার পরে, কাঁটা বাছার পর্ব শেষ হয়ে গেলে আমি কাঁচা পেঁয়াজ, কেউ কেউ কাঁচা পেঁয়াজ খায়, কাঁচা পেঁয়াজ বা ভাজা পেঁয়াজ দিয়ে, তারপরে শুকনো মরিচ বা কাঁচা মরিচ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা পেঁয়াজ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুকনো মরিচের গুঁড়া দেখতে পাচ্ছেন আপনারা এখানে,
তারপরে সরিষার তেল, তারপরে সল্ট বা মানে লবণ দিয়ে আমি ওটাকে সুন্দর করে মেখে আমার ভর্তার পর্ব শেষ হয়ে যাচ্ছে।
সরিষার তেল, লবণ, লবণ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you.
এতক্ষণ দেখলেন রেসিপিটি। এবার হাতে পেয়েছি আমরা সেই কাঙ্ক্ষিত ইলিশ মাছের লেজ ভর্তাটি। আমরা চেক করে দেখছি, হ্যাঁ, সত্যি অসাধারণ হয়েছে, খেতে দারুণ মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন এভাবে তৈরি করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।